এ ভাই কি সমস্যা আপনার ভাই?
ভাই উগান্ডা গেছিলাম মুরগি চুরি করতে, আমার মাইরা মুইরা দেন কি করছে।
কি কাম ফ্রম আফ্রিকা?
হ্যাঁ আফ্রিকা।
এখন এই যে এই লোকের যেভাবে যা করছেন আপনারা, এখন সমাধান কি ভাই?
এটা সমাধান হলে এখন লেজার ট্রিটমেন্ট দেওয়া লাগবে। লেজার ট্রিটমেন্ট দিলে উনি আবার আগের চেহারাটা ফিরে পাবে।
হাই হাই দেখেন পাইলার কালি সব একবারে হ্যার মুখে নাকি?
জি,
দেখেন অবস্থা। এখন কি এই যে যন্ত্রপাতি, হারে বাবারে বাবা, এত বড় মেশিন।
কার্বন লেজার
হ্যাঁ, এই কি হইছে, এই কি হইছে, এই কি হইছে, এই কি সমস্যা কি ভাই?
আরে হো 2000 দিছে বেড়া।
ধরাই গেছে আগেই।
হ্যাঁ তাই নাকি ভাই?
এই চোখ বন্ধ।
দাঁড়ান দাঁড়ান, সমস্যা হইব না তো আবার ভাই?
না না, কোনো সমস্যা হবে না।
দেখেন আবার চিকে রেখে দিব না তো ভাই?
FBI proof laser centre certified.
হ্যাঁ দেখেন
এই যে দেখেন, কোনো ব্যথা নাই, পেইনলেস ট্রিটমেন্ট। আপনি কি ব্যথা পাচ্ছেন?
আরাম লাগে, বারবার করতে মন চায়। কিন্তু ভাই এটা করলে সুবিধা নাকি ভাই?
এটা করলে আপনার চেহারার একটু ওই যে কালো যে হয়ে গেছে, মানে চেহারাটা সাদা হবে, স্কিনটা ঝুলে গেছে, ফর্সা হবে, রোদে গেলে সানবার্ন হবে না,
মানে বয়স কি দিন দিন কমে যাবে?
বয়স হ্যাঁ কমে যাবে। রাইট।
দেখেন আপনাদের কিন্তু আমাদের কিন্তু দিন দিন বয়স বাড়ে, আর এটা করলে নাকি না বয়স নাকি কমে।
জি
আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাবেন।
জি।
ভাই আপনারা মুখের কি কি ধরনের কাজগুলো করেন?
মুখে আপনার নানা ধরনের কাজই করা হয়, যেমন মেস্তা রিমুভ, আপনার ব্রণের গর্ত রিমুভ, মেস্তা রিমুভ, আবার আপনার কালো দাগ আছে, জন্ম দাগ আছে, নানা ধরনের কাজগুলো করা হয়।
ভাই অনেকের শরীরে তো অনেক অনেক আঁচিল থাকে, এটা রিমুভ করা যায়?
হ্যাঁ, আঁচিলও রিমুভ করা যায়, আঁচিল একবারই রিমুভ হয়ে যায়।
আচ্ছা ভিউয়ার্স, আঁচিল কিন্তু একবারেই কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। যারা এই ধরনের অবাঞ্ছিত লোমগুলা বা বিভিন্ন ধরনের দেখা যায় ট্যাটু থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের মেস্তা থাকে বা স্কিনের মোট কথা অনেক ধরনের কিন্তু প্রবলেম ফেস করেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই কাজগুলো কিন্তু করতে পারেন। আচ্ছা ভাই, আপনাদের এখানে কাজগুলো কি গ্যারান্টি সহকারে করা হয়?
100% গ্যারান্টি সহকারে কাজ করা হয়।
আচ্ছা 100% গ্যারান্টি সহকারে কিন্তু ভিউয়ার্স কাজগুলো কিন্তু করা হয়, একেবারে লিখিত।
মৌখিক গ্যারান্টি না, লিখিত গ্যারান্টি।
ভাই আপনাদের কাছ থেকে সার্ভিস যতবার টাকা নেবে ততবার, তাই তো?
লিখিত গ্যারান্টি। না, আমাদের একবারই পেমেন্ট আর সার্ভিস বারবার।
আচ্ছা মানে আপনি একবার টাকা দিবেন, যতদিন পর্যন্ত সমস্যা সমাধান না হবে এখান থেকে ফ্রি সার্ভিসটা কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা আপনি এই যে কাজটা করতেছেন কতদিনের অভিজ্ঞতা আপনার?
5 বছরের অভিজ্ঞতা আছে ভাইয়া। এখানে আমি ইন্ডিয়া থেকে ট্রেনিং নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু বাহির থেকে ট্রেনিং নিয়ে আসছে এই কাজটা করার জন্য। তো ওনার মতো যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন। আর যারা এই কাজগুলো করবেন অবশ্যই কিন্তু সরাসরি এসে কিন্তু করাতে হবে। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
ঢাকা মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, লিফটের 4, 470, 471 নম্বর শপ।
ওকে, 470 471 নাম্বার শপে কিন্তু আসলে কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। ভাই মেস্তার কাজটা আসলেই কি প্রপারলি করেন তো আপনারা নাকি?
জি জি।
আচ্ছা মেস্তার কাজটা কিন্তু আসলেই প্রপারলি কিন্তু করা হয় ভিউয়ার্স। তো যারা এই কাজগুলো করাতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোয় যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে দেখে শুনে বুঝে কিন্তু করাতে পারবেন।